কাকদ্বীপের যুব সভাপতি, সিভিক ভলেন্টিয়ার ও কন্ট্রাক্টর বাপ্পা দাসের বিরুদ্ধে জুয়ার আসর ও ম্যানগ্রোভ কাটার অভিযোগ, থানায় লিখিত অভিযোগ দায়ের। একদিকে তিনি কাকদ্বীপের ব্লক যুব সভাপতি, অন্যদিকে সুন্দরবন পুলিশের সিভিক ভলেন্টিয়ার ও পেশায় কন্ট্রাক্টর। সেই বাপ্পা দাসের বিরুদ্ধেই এবার ঘোরতর অভিযোগের সরব তৃণমূল কংগ্রেসেরই এক কর্মী। অভিযোগ, কাকদ্বীপের বিভিন্ন এলাকায় তিনি জুয়ার আসর বসিয়ে টাকা তুলছেন। পাশাপাশি সুন্দরবনের সংরক্ষিত ম্যানগ্রোভ গাছ কাটারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগকারী অভিজিৎ মণ্ডল, যিনি নিজেও তৃণমূল কংগ্রেসের কর্মী, কাকদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করে জানান, দীর্ঘদিন ধরেই বাপ্পা দাস এই অসামাজিক কাজ চালিয়ে যাচ্ছেন, আর এইসবের প্রতিবাদ করায় তাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে দাবি অভিজিতের।
অভিজিৎ মণ্ডল, আমার বাড়ি রথতলায়। আমি <clears throat> গত এই আপনি যেটা বললেন এক্ষুনি যে হ্যাঁ, জুয়া থেকে অবশ্যই উনি টাকা নেয় এবং উনি তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি এবং আমাদের কাকদ্বীপে উনি এই তৃণমূল যুব কংগ্রেসের নামে একাধিক ছেলেপুলেদের নিয়ে গুন্ডামি করে যায়, ঠিক আছে, এবং তার প্রতিবাদ করায় বেশ কয়েকদিন আগে, আমি তারিখটা এই মুহূর্তে মনে পড়ছে না ঠিকই, আমি প্রতিবাদ করায় বিভিন্ন ছেলে পাঠিয়ে আমাকে রাস্তায় ধরে এবং জায়গাটা হচ্ছে ইয়ং ফাইটার্সের সামনে, এবং ওখানে ফেলে আমাকে বাইক থেকে ধাক্কা মেরে ফেলে দেয়, লাথি জুতো এবং মাথায় আঘাত করে লাঠি দিয়ে দিয়ে আমায় ওখানে সেন্সলেস করে দেয়। দিয়ে ওখানে বেশ কিছুজন গ্রামবাসী দেখে ছুটে আসে, ওরা পালিয়ে যায় এবং ওখানে গ্রামবাসীরা আমাকে নিয়ে গিয়ে জল দিয়ে আমাকে হসপিটালে ভর্তি করে। তো যখন আমি হসপিটালে গিয়ে জ্ঞান আসে তখন আমি মানে মোটামুটি থানার দ্বারস্থ হই এবং থানায় একটা জিডি কপি করি, কিন্তু থানা পরবর্তীকালে থানাও সেরকম গুরুত্বপূর্ণ দেয়নি আমার এই কেসে। এবং আমি এইটা মানে প্রশাসনের হেল্প নিতে চেয়েছিলাম, সেখান থেকেও আমি ঠিকঠাকভাবে প্রশাসনের হেল্প বা সহযোগিতা পাইনি।
অভিযোগ দায়েরের পরেও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানাচ্ছেন স্থানীয়রা। অভিযোগ, বিধায়ক ঘনিষ্ঠ হওয়ায় প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এলাকার মানুষের কথায় বাপ্পা দাস বিধায়কের এতটাই ঘনিষ্ঠ যে দিনের পর দিন এইসব অসামাজিক কাজ করেও তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। অভিযুক্ত বাপ্পা দাস অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, রাজনৈতিক চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা চলছে।
এবং এই এই যে অভিযোগ উঠছে আপনি নাকি সিভিকের কাজ করেন, অন্যদিকে কন্ট্রাক্টর, আবার তৃণমূল যুবর সভাপতির পদে রয়েছেন, এটা নিয়ে কি বলবেন?
তাতে অসুবিধা কী হয়েছে? তাতে অসুবিধা কী আছে?
এই অভিযোগ কি মিথ্যা অভিযোগ?
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমি ম্যানগ্রোভ কাটতে যাবো কেন? আর আমি যদি কিছু কাজকর্ম করে থাকি, আমি তো আর চুরি করছি না, তাতে কার কী অসুবিধা হতে পারে? আর আমার নামে কোনো অভিযোগ হয়েছে এরকম বিষয় আমার কোনো জানা নেই।
এই বিষয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ও সুন্দরবন সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপি হালদারের কাছে প্রশ্ন রাখা হলে তিনি জানান, কে বা কারা এই কাজ করছে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য আমার কাছে নেই।
এখনও পর্যন্ত কাকদ্বীপে যুব সভাপতি হিসাবে আমরা কারোর নাম ঘোষণা করিনি, দল কারোর নাম ঘোষণা করেনি।
কে বা কারা এ বিষয়ে আমার কিছু জানা নেই।
এদিকে বিরোধীদের অভিযোগ, শাসক দলের মদতেই এইসব কাজ চলছে। সিপিআইএম নেতা স্বপ্নময় সাহা বলেন, বিধায়কের মদতেই এই ধরনের অসামাজিক কাজ হচ্ছে, এটাই তৃণমূলের কালচার।
নানা রকম অপকর্মের সঙ্গে যুক্ত হয়ে আছে, নানা রকমভাবে পোস্টার পড়ছে, পোস্টারে নাম লেখা আছে, বাপ্পা বলে নাম লেখা আছে। এতদিন পরে ইয়ার কি হচ্ছে, দল জানে না বলে? সবই জানে এবং সব কিছু মদতপুষ্ট হয়ে হচ্ছে এবং নানা রকম অপরাধমূলক কাজের সঙ্গে জড়িয়ে আছে। আমরা কাকদ্বীপ কলেজ থেকে শুরু করে কাকদ্বীপের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে প্রতিটা বুথে সব জায়গায় দেখতে পাচ্ছি এই ধরনের নোংরামি।
বিজেপি নেতা সঞ্জয় দাসের দাবি, দিনের পর দিন বাপ্পা দাসের মতো নেতা কাকদ্বীপে অসামাজিক কাজ চালিয়ে যাচ্ছে, অথচ প্রশাসন নীরব।
সম্ভব তৃণমূল দলেই। তৃণমূল দলে দেখবেন যে এই সিভিক ভলেন্টিয়ার বা পুলিশ প্রশাসন, এই এদের নাম, এই যে আজকে বাপ্পা দাস যার কথা বলছেন, যার নামে কাকদ্বীপে পোস্টার পড়ছে সারা সমস্ত জায়গায় যে উনি দলের ব্লকের যুব সভাপতি, কিন্তু ওনার দলেরই সাংসদ তিনি অস্বীকার করছেন যে কিভাবে এই বাপ্পা দাস যুব সভাপতি হলো তিনি নিজেই জানেন না। তাহলে বিষয়টাই ভাবুন, তাহলে সিভিক ভলেন্টিয়ার প্রাক্তন কলেজের জিএস ছিল, তো সেই মানে প্রভাব খাটিয়ে, কার ইন্ধনে প্রভাব খাটিয়ে যে ইনি যে আজকের বলছে যে যুব সভাপতি খাটিয়ে যে আজকের এই ঠিকাদারি ব্যবসা, তো এরা এই তৃণমূল দলটাতেই এই এইভাবে এইভাবেই হয়, তৃণমূল দলটাই এইভাবেই চলে। সিন্ডিকেট রাজত্ব, মাফিয়া মাফিয়াদের নিয়ে, পুলিশদের নিয়ে দলটাই এইভাবেই এই তৃণমূল দলটা। তো সেই তৃণমূল দলে বাপ্পা দাস নামে যে যুব সভাপতি, যার নামটা আমরা দেখছি বর্তমানে কাকদ্বীপের সমস্ত জায়গায় পোস্টারে পোস্টারে ছয় লাভ হয়ে গেছে, তো সেই দলে থাকতে পারে, না থাকার কিছু নেই।
সব মিলিয়ে কাকদ্বীপে শাসক দলের অন্দরেই তোলপাড় শুরু হয়েছে এই অভিযোগকে ঘিরে। এখন দেখার প্রশাসন কবে কি পদক্ষেপ নেয়।
বাপ্পা দাস কাকদ্বীপে রিক্রুটেড, বাট ও আছে হচ্ছে লর্ডসেনা রোড আইবি ওয়েস্ট বেঙ্গলের সাথে ডাইরেক্ট অ্যাটাচ আছে এবং ওদের ডিসপোজালেই কাজ করে। একটা অভিযোগ বাপ্পা দাসের নামে কাকদ্বীপ থানায় হয়েছে, তো সেটা আমরা এনকোয়ারি করে দেখছি যে কতটা কি আছে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।